ভাই কাঞ্চন মল্লিক ভাই সে যেন বাজ ক্রিয়েট করছে প্রতি মুহূর্তে, ঠিক আছে। সে শ্রীময়ীকে বিয়ে করে তারপর থেকে সে আলাদা লেভেলেরই মিডিয়াতে চর্চিত একটা ব্যক্তি, ঠিক আছে। তাকে নিয়ে প্রতিদিন কোনো না কোনো আর্টিকেলস ছাপা হয়, তাকে তার ওয়াইফকে নিয়ে বা তার সদ্য জন্মানো কন্যাকে নিয়ে। সে কেমন করে জামাই ষষ্ঠী পালন করছে, তার মেয়ের বার্থডে, I mean তাদের অ্যানিভার্সারি, বার্থডে, সব কিছুই, ঠিক আছে। পুরো মিডিয়াতে চর্চিত একটা ব্যক্তি, খুবই খুবই চর্চিত। তো ভাই হ্যাঁ, কাঞ্চন কিন্তু ভাই, কাঞ্চন মল্লিক কিন্তু শ্রীময়ীকে বিয়ে করার পর থেকে তার ক্যারিয়ারটা কিন্তু আরও আরও রিভাইভ পেয়ে গেছে, ঠিক আছে। আর ক্যারিয়ার ঠিকঠাকই ছিল, not bad. সে ভালো ভালো সিনেমা করছিল, তার অ্যাক্টিংকেও অ্যাপ্রিসিয়েট করা হচ্ছিলো, বাট সে অতটাও মিডিয়াতে কিন্তু বাজ ক্রিয়েট করতে পারতো না। হ্যাঁ, সে কাজ করছিল, বাট শ্রীময়ীকে বিয়ে করার পর থেকে ভাই মানুষ তার লাইফে এতটা ইন্টারেস্টেড, আর সেটা মিডিয়ারাও বুঝতে পেরেছে, ঠিক আছে, যে হ্যাঁ একে নিয়ে একটা ভিডিও বানালে অডিয়েন্স খাবে, দর্শক খাবে, দর্শক অন্তত ক্লিক করে দেখবে, মজা করবে, বাট ক্লিক অবশ্যই করবে, কারণ দর্শক খুবই ইন্টারেস্টেড এদের লাইফে। সো ইয়া, কাঞ্চন মল্লিক ভাই ফেমাস হয়ে গেছে, ঠিক আছে, শ্রীময়ীকে বিয়ে করার পর থেকে। সে ফেমাস ছিল, বাট মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে মজা করা হচ্ছে, তাকে গালাগালি দেওয়া হচ্ছে, তাকে নিয়ে অনেকে ভালো কথাও লিখছে, বাট লিখছে, সে কিন্তু চর্চাতে অবশ্যই আছে, ঠিক আছে। সে আমি সেটাই লক্ষ্য করছিলাম যে এই কদিন শ্রীময়ী যাই করছে, আর শ্রীময়ীকে নিয়ে মানুষের এত মাথা ব্যথা, এত মাথা ঘামাচ্ছে। কাঞ্চন মল্লিকের মেয়ে, তাকে নিয়েও নানা আর্টিকেলস বেরিয়েছে, সে খুব চর্চায় আছে, ঠিক আছে। সে কী করছে কি না করছে, তাকে কেমন করে তারা মানুষ করছে। আর তোমরা জাস্ট দেখো না যে শ্রীময়ীকে বিয়ে করার পর থেকে কাঞ্চন মল্লিকের কত ইন্টারভিউস এসে গেছে, ইভেন শ্রীময়ীর সাথে বা ইন্ডিভিজুয়াল অনেক ইন্টারভিউস কিন্তু এসেছে। এবার এটা কী পাওয়ার কি না পাওয়ার সেটা আমি বলছি না, কী ক্ষমতার জোরে হচ্ছে এগুলো, তবে হ্যাঁ হচ্ছে কিন্তু খুব লাইমলাইটে বেনে আছে কিন্তু কাঞ্চন মল্লিক এই মুহূর্তে। আর সে কাজও করছে ভাই তাবড়তোড়, ঠিক আছে, এক একটা প্রজেক্টও সে পাচ্ছে কিন্তু। সে জাস্ট এটা আমার মাথায় এলো, ঠিক আছে, যে সত্যি কাঞ্চন ভাই সোশ্যাল মিডিয়াতে ভাই এত সেলিব্রেট, কাঞ্চনকে এত সেলিব্রেট করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, নেগেটিভলি পজিটিভলি। হ্যাঁ।
আর ইন্টারভিউগুলো আমি দেখি, মজা তো লাগে, ঠিক আছে। ইন্টারভিউগুলো কি হাতির মাথা কি বকছে সেসব সাইডে রাখো, তবে মজা কিন্তু লাগে, ঠিক আছে। তাদেরকে মনে হয় যেন এটা তাদের ফার্স্ট বিয়ে। তারা এতটাই প্রেমে মজে উঠেছে, তাদের প্রেমটা এতটাই মজে গেছে, তারা এতটাই প্রেমিক মানুষ হয়ে উঠেছে দুজনে, মনে হয় এটা তাদের ফার্স্ট আর এটা লাস্ট ফর এভার হয়ে থাকবে, ঠিক আছে। এমনটাই তাদের বন্ডিং। হ্যাঁ, তারা যেটা অন স্ক্রিন শো করে বা ইন্টারভিউসের মাধ্যমে শো করে থাকে ক্যামেরাতে। বাকি ভেতরের গল্প তো আমরা জানি না আদৌ কি কি না, বাট তারা কিন্তু খুব হ্যাপিলি কিন্তু ম্যারেজ লাইফটাকে এনজয় করছে, সেটা আমরা ক্যামেরার মাধ্যমে বুঝতে পারছি, ঠিক আছে। বাট রিয়ালিটি কি আমরা কিছু জানি না, 2 বছর পরে কী ঘটবে সেটা আমরা জানি না। বাট এই মুহূর্তে কাঞ্চন ভাই লাইমলাইট কেড়ে নিয়েছে, বাস ক্রিয়েট করে চলেছে প্রতি মুহূর্তে। কাঞ্চন মানে কেউ কোনোদিনও ভেবেছিল কাঞ্চন একটা সময় এসে ভাই বাস ক্রিয়েট করবে, প্রতিনিয়ত লাইমলাইট কেড়ে নিয়ে চলে যাবে, তার এত আর্টিকেলস বেরোবে, আমি তো কোনোদিনও চিন্তাও করিনি, ঠিক আছে। কাঞ্চন নিজের কাজ করতো, ব্যাস অতটুকুই, তাকে নিয়ে অত অত ভাই লেখালেখি হতো না। বাট ওইটার পরে আলাদা, সে কাঞ্চন আর সে কাঞ্চন নেই, ঠিক আছে, এখন অন্য কিছুই হয়ে গেছে। সে বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। আর হ্যাঁ, একটা কথা, কাঞ্চনের মেয়েটা মানে কাঞ্চনের যে কন্যা, আচ্ছা তাকে এটা কার মতো দেখতে হয়েছে ভাই, কার মতো? আমার তো কতটা কাঞ্চনই লাগছে। কিউট আছে, ছোটো গোলু মোলু বছর হয়েছে, বাট কিউট আছে। কতটা কাঞ্চনের মতো আবার শ্রীময়ীর মতো, পুরো মিক্সচার হয়েছে, ঠিক আছে, কেমন একটা, ঠিক আছে। বাকি তো বড় হলে বোঝা যাবে কার মতো দেখতে হয়েছে, তবে এই মুহূর্তে একটু একটু কেমন একটা লাগছে না বাকি। হ্যাঁ, আমি এটা নিয়ে বেশি এরকম বলতে চাইছি না। বাকি হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.